নরেন্দ্র মোদী বলেছেন বাম আমলে, তারপরে তৃণমূল আমলে ব্যাহত হয়েছে পশ্চিমবাংলা। আমি ওনাকে বলবো, সাতাত্তর সালের পশ্চিমবাংলার ম্যাপিংটা উনি করুন, দু হাজার এক সালে ম্যাপিংটা করুন, তারপর দু হাজার চব্বিশ সালের ম্যাপিংটা করুন। ওনার কাছে সবই আছে, রিমোট সেন্সিং সহ সব আছে, সমস্ত তথ্য আছে। যদি করেন তাহলে উনি বুঝবেন যে ওই অর্থমন্ত্রীর স্বামী ওর সম্পর্কে যা বলেছেন ওটাই যথার্থ। গোটা দেশ মত্তহস্তির তাণ্ডবে পরিণত হয়েছে, তার দায় দিল্লিওয়ালাদের। রাজ্যের তৃণমূল গত দশ বারো বছর ধরে রাজ্যে সর্বনাশ করেছে, গোটা দেশ সর্বনাশ করছে বিজেপি।
নরেন্দ্র
পশ্চিমবাংলা বাম আমলে যা আপনি দেখতে পাচ্ছেন, চারপাশে যা দেখছেন সব বাম আমলে।
নরেন্দ্র মোদী বলছেন যে এই ভালোবাসা দেখে মনে হচ্ছে আগামী জন্মে বাংলাতেই জন্মাবো। এখনো পর্যন্ত এই লোকসভা ভোটে কোনো নির্বাচনী সভাতে এত মানুষের ভিড় হয়নি শাহপুরে।
খুব ভালো। আমি নরেন্দ্র মোদীকে বলবো, আপনি গুজরাট ছিলেন, তখন আপনি পশ্চিমবাংলা খুব ভালোবাসা পেয়েছেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী ছিলেন, কেমিক্যাল হাব এবং অটো হাব আপনার কাছে পাঠিয়ে দিয়েছিলেন পুরস্কার। আপনি খুব ভালোবাসা পেয়েছেন পশ্চিমবাংলার। আরো ভালোবাসার জন্য আপনি মমতা ব্যানার্জির পিছনে আছেন, থাকুন।
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের আজকে যা নির্দেশ, তাতে একশো শতাংশ ভিভিপ্যাট গণনার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্ট আজকে ভিভিপ্যাটের আবেদন সম্পূর্ণ খারিজ করেছে। সর্বভারতীয় আমাদের গোটা দেশের রাজনীতির হাল হকিকত যারা স্পষ্ট খোঁজ রাখেন, বিশেষত বিশেষজ্ঞরা, তারা সে বিষয়ে আমার চাইতে অনেক ভালো বলতে পারবেন। কিন্তু সাধারণভাবে ইভিএম এ অনেক রকমের সমস্যা আছে, এটা আমাদের দেশটা সারা দেশের সবাই বলে, বাইরের দেশের লোকও বলে।
মুখ্যমন্ত্রী হাইকোর্টকে পর্যন্ত আক্রমণ করছে, মুখ্যমন্ত্রী বায়াসড বলছে, সেটা কি কোথাও গিয়ে এই
মুখ্যমন্ত্রী যেভাবে রোজ বিচার ব্যবস্থাকে অভিযুক্ত করছেন, তার বিরুদ্ধে বলছেন, বিষোদ্গার করছেন এবং নিজের অপরাধ, সে অপরাধ ধরা পড়ে যাচ্ছে বলে যেভাবে ভয় পাচ্ছেন, তাতে কখনই এটা সমীচীন নয় যে সংবিধানের গুরুত্বপূর্ণ একটা খুবই গুরুত্বপূর্ণ বিচার ব্যবস্থা, তাকে এইভাবে ধ্বস্ত করাটা কখনো সংবিধান সম্মত কোনো কারোর পক্ষে সম্ভব নয়, উচিত নয়। মুখ্যমন্ত্রী সেই অনভিপ্রেত কাজটাই করছেন। বিচার ব্যবস্থার যথাযথ উদ্যোগ নেওয়া উচিত, ভূমিকা নেওয়া উচিত।
আপনি হাইকোর্টের রায়কে সমর্থন করছেন যে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ চাকরি সমর্থন করেন?
হাইকোর্টের রায় তো সমর্থন করা না করার ব্যাপার নয়। হাইকোর্টে তো আমরা যাইনি, হাইকোর্টে কে গেছিল? হাইকোর্টে গেছিল যখন এসএসসি ফেল করছে, তখন ডিভিশন সিঙ্গেল বেঞ্চ তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য সরকার। ডিভিশন বেঞ্চ একই কথা বলেছে যেটা বেআইনি এবং দুর্নীতি ভর্তি, সরকার ফেল করছে, সরকার তালিকা দিচ্ছে না। তার বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে যাওয়ার পর তারা বলল ভয়াবহ ব্যাপার, কিন্তু হাইকোর্ট যখন করছে হাইকোর্টকে আমরা দায়িত্ব দিলাম, সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে হাইকোর্ট, ফলে এই রায়টা কোর্টের রায় এবং এই division bench, supreme court, high court, এটা তো মুখ্যমন্ত্রী গেছেন, এটা উনি অন্য কারোর কাছে আশা করবেন কেন? আমার কথা দুটো, রায়ের কার্যত দুটো অংশ, ন্যায্য অন্যায্য, মানে রায়ের হোল প্রসিডিংসের যারা যোগ্য তাদেরকে সেলফ করে, যারা অযোগ্য তাদেরকে বাতিল করার এই মনোভাব থেকে কোর্ট এসএসসি কে বারবার বলেছে। এসএসসি কোনোদিন তা স্পষ্ট করেনি, রাজ্য সরকার কোনোদিন তা স্পষ্ট করেনি, বরং রাজ্য সরকার চালের সঙ্গে কাকড় মিশিয়ে দিয়ে চালগুলোকে কলুষিত করতে চেয়েছে। যোগ্য চাকুরি যারা পেয়েছিলেন তাদেরকে এই বিপদে ফেলার দায় রাজ্য সরকারের।
সুজন দত্ত যোগ।
যদিও যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বহাল থাকুক, আমরা সেই আন্দোলনের পক্ষে, সেই দাবির পক্ষে আমরা সেইভাবে মুভ করছি। ঘুষ দেওয়া অপরাধ, কিন্তু লুট যখন কেউ করেছে, যে লুট করেছে তার অপরাধ, যা লুট হয়েছে তার অপরাধ। আমার কাছ থেকে বারো লাখ টাকা লুট করেছে, লুট করে আমার চাকরি সর্বনাশ করেছে, ওটা যেমন ঘুষ ওটা তেমন লুট। ফলে আমার টাকা যদি আমার থেকে কেউ কেড়ে নেয়, নিয়ে নেয়, প্রতারণা করে নেয়, প্রতারণা যে প্রতারক তার অপরাধ। আমাকে প্রতারণা করে, এটা ঘুষ নয়, বরঞ্চ তার চেয়ে অন্যরকম, আমাকে প্রতারিত করেছে করে টাকা নিয়েছে, আমাকে মিথ্যা প্রলোভন দেখিয়েছে, দেখিয়ে টাকা নিয়েছে, ধরা যাক। তা যদি হয় তাহলে প্রতারণা, তার বিরুদ্ধে মানুষ তো থানায় যাবে, যাওয়া উচিত। আমি এখনো বলছি, যাদের কাছ থেকে দশ লাখ বারো লাখ করে টাকা নিয়েছে, নিয়ে কালীঘাটে পাঠিয়েছে, এখানে ওখানে পাঠিয়েছে, পাহাড় করেছে, তারপর তারা আজ রাস্তায় বসেছে, তাদের টাকা দেওয়ার কথা কোর্ট বলেছে, তাদের উচিত থানায় যাওয়া। তারা যদি থানায় যান, যদি তারা ক্রিমিনাল কেস করেন, আমরা তাদের পাশে থাকবো। এক। এবং দুই, যারা প্রতারণা করেছে, লুটের টাকা ষোলোশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে, সেখান থেকে টাকা দিতে হবে। গরিব মানুষ সর্বস্ব বেঁচে, তার কাছ থেকে এবার টাকা দেওয়ার সুযোগ কোথায়? এই টাকাটা দিতে হবে তাদের যারা প্রতারণা করেছে। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, এটা হলো এক নম্বর। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, যারা যোগ্য পঁচিশ হাজারের মধ্যে, তারা তো যোগ্য, সবাই তো অযোগ্য নয়, তারা তো নিজের যোগ্যতায় পেয়েছে। অযোগ্য সরকার, অপদার্থ সরকার দুর্নীতিগ্রস্তদের নিয়ে এসে তাদের যোগ্যতাকে ঢেকে দিতে চাইছে, এটা হতে পারে না। একজন যোগ্য যুবকেরও, শিক্ষকেরও যদি অসুবিধা করতে হয় আমরা তার পাশে একশো ভাগ থাকবো, আইনি লড়াইতেও থাকবো, আইনি লড়াইতেও থাকবো। যে যোগ্য তার চাকরি কেড়ে নেবার অধিকার কারো নেই। তার চাকরি কেড়ে নিয়েছে রাজ্য সরকার তার অপরাধের মধ্য দিয়ে। তো রাজ্য সরকার তথ্য স্পষ্ট করেনি। রাজ্য সরকার তথ্য স্পষ্ট না করার কারণে এই অসুবিধার মধ্যে যারা পড়েছে তারা যোগ্য, তাদের চাকরি বহাল হওয়া উচিত, এটা হচ্ছে আমাদের দাবি। এবং তার মতন করে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত, এটা আমাদের দাবি। সরকারের তাদের কথাটা বলা উচিত যারা যোগ্য। সরকার করবে কিনা আমরা জানি না, যদি না করে, আমি যতটুকু জানি ছাত্র যুবরা মাস্টারমশাইদের সংগঠন এবিটিএ তারা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে যে সুপ্রিম কোর্টে যারা যোগ্য অথচ যারা বিপর্যস্ত হলো তাদের পাশে দাঁড়াবে, তাদের হয়ে তাদের পয়সা ছাড়াই এবিটিএ তারা কোর্টে মামলা করবে সুপ্রিম কোর্টে। যোগ্যদের পাশে আমরা আছি, যোগ্যদের পাশে আমরা আছি। কে তাদের খারিজ করে আমরা দেখবো। রাজ্য সরকার আর মমতা ব্যানার্জির অপরাধের জন্য তারা খারিজ হতে পারে না। তাদের কাজের দায়িত্ব নিতে হবে, নিতে হবে, সরকারকে সে দায়িত্ব নিতে হবে। কোর্ট তার কাছে আমাদের আবেদন থাকবে সেইভাবে চাল আর কাকড়টাকে আলাদা করার ব্যবস্থা করা হোক। কেউ আমার চেয়ে কম বোঝে না, মানুষ সব বুঝতে পারছে, সব বুঝতে পারছে। আমি এই ফোরাম থেকে সব কথা বলার জন্য আসিনি, ওরা ডেকেছে, আমাকে ইনভাইট করেছে, যেহেতু আমি আন্দোলনের সঙ্গে বরাবর ছিল, আমি সব কথা বলতে আসিনি এখানে। মানুষ কেউ কম বোঝে না, সবাই সব বুঝতে পারছে। আমাদের শুধু একটাই কথা হবে, যে যেমন বুঝছে নিজের অভিজ্ঞতাটাকে কাজে লাগানো। সর্বনাশ হতে চলেছে আমাদের রাজ্যের মানুষের সর্বনাশ হতে চলেছে, রাজ্যের যুবকের সর্বনাশ হতে চলেছে। পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকার গল্প এটা নয়, সাড়ে সাত হাজার টাকা দিল্লির সরকার বিপন্ন মানুষকে দেবে, আর আড়াই হাজার টাকা রাজ্য সরকারকে দেবে ছিল আমাদের দাবি। পাঁচশো সাতশো না, সাড়ে সাত প্লাস আড়াই, আশপাশে রাজ্য সরকার যায়নি, যা গেছে তা নিয়ে লাফালাফি বেশি করছে। আর আমরা বলছি একটা স্কিম কখনো বন্ধ হয় না, স্কিম পরেও চলবে, বরঞ্চ এই পাঁচশো টাকার কি সাতশো টাকার স্কিমটা একটা বাস্তব বিবেচনায় গরিব মানুষের পাশে দাঁড়াবার মতন স্কিম হিসেবে আরো ভালো করে শক্ত হবে, তার জন্য পারলে আমাদের পাশে দাঁড়াবে। এটা করার আরো বেশি প্রয়োজন হলো এই কারণে, হঠাৎ প্রধানমন্ত্রী বললেন তিন হাজার কোটি টাকা চাকরি দুর্নীতির আমার কাছে আছে, ইডির কাছে আছে, এই সব পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে ফেরত দেবে। চাকরি দুর্নীতি মানে দশ বারো লাখ টাকা লুট, ঘুষ, যদিও যে ঘুষ দিয়েছে তার চাইতে যে ঘুষ নিয়েছে তার দোষ দশ গুণ বেশি। কারণ সে বলেছে টাকা দাও চাকরি করে দেবো। বেকার যুবক সর্বস্ব বিক্রি করে হয়তো টাকা দিয়েছে, তাদের দোষ নেই এ কথাটা নিশ্চয়ই কেউ বলবেন না, কিন্তু তাদের চাইতে দশ গুণ বেশি দোষ তার যে টাকাটা নিয়েছে।
এবং এই যখন টাকা নেওয়ার প্রক্রিয়া হয়েছে, হঠাৎ প্রধানমন্ত্রী বললেন আমার কাছে সব এদিক ওদিক করে ইডির মারফত তিন হাজার কোটি টাকা আছে, আমি সব পঞ্চাশ হাজার করে টাকা অথবা এক লক্ষ করে টাকা ফেরত দেবো দশ বারো লাখ টাকার বিনিময়ে। এটা হয় না, এটা প্রধানমন্ত্রী বলতে পারেন। প্রধানমন্ত্রী ঘুষের টাকাটা ফেরত দিতে চাইছে, এটাকে বেশ দিন, তাহলে প্রতারিত মানুষের টাকাটা ফেরত দেওয়ার কি হল? ইডির কাছে এই মুহূর্তে আটশো কোটি টাকা শুধু রোজ ভ্যালি ক্যাশ, ক্যাশ শুধু রোজ ভ্যালির আটশো কোটি টাকা আছে। রোজ ভ্যালির যে সম্পত্তি ইডি হেফাজতে নিয়েছে, ক্রোক করেছে, তার বাজার মূল্য আনুমানিক ছশো কোটি টাকা, তার আঠাশশো চোদ্দশো কোটি টাকা, তার মধ্যে আটশো কোটি টাকা ক্যাশ। এই টাকাটা কি ওয়ান ম্যান কমিটিকে দেওয়া হলো? এই টাকাটা কি প্রতারিতদের ফেরত দেওয়া হলো? এই টাকাটা ফেরত দেওয়া হয়নি সেটা কি প্রধানমন্ত্রী জানেন? ইডি টাকাটা নিয়ে দিচ্ছে না সেটা কি প্রধানমন্ত্রী জানেন? বরং ইডি বলেছে আমি টাকা ফেরত দেবো না, এবং সেটা ইডি সুপ্রিম কোর্টে ইডি এফিডেভিট করে ইডি বলেছে দেবো না, হাইকোর্ট বলেছে টাকা ফেরত দিতে হবে, তার বিরুদ্ধে ইডি গেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট ইডির আবেদনকে খারিজ করে দিয়েছে। তার মানে হাইকোর্টের রায় বহাল, অর্থাৎ টাকাটা ফেরত দিতে হবে। তারপরেও সেই টাকাটা ফেরত দেয়নি। আমার সবিনয় প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে, তিন হাজার কোটি টাকা আপনি ফেরত দেবেন বলছেন, ভোটের মুখে এসে আপনার হঠাৎ মনে হলো, আর শতচ্ছিন্ন হতদরিদ্র গরিব মানুষগুলো গ্রাম বাংলা, তাদের যে টাকাটা আপনার সরকারের ইডির হেফাজতে রয়েছে, যে টাকাটা তারা ফেরত দেয়নি বলে কোর্ট অর্ডার দিয়েছে, অন্যান্য কোম্পানিরও আছে, আমি একটা কোম্পানি বললাম, আরো অন্যান্য কোম্পানিরও আছে, সব বড় লিস্ট হয়ে যাবে বলে বললাম না, আর অন্যান্য কোম্পানি আছে। তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে ইডি হারলো, তারপরেও সেই টাকাটা ফেরত দিলেন না। প্রধানমন্ত্রীর অবিলম্বে উচিত আগের কথাটা উইথড্র করে প্রথমে এই অর্ডার জারি করা যে নির্বাচনের আগে ইডির কাছে থাকা আটশো প্লাস ছশো চোদ্দশো কোটি রোজ ভ্যালি, বাকিদের কাছে যা আছে সব মিলিয়ে প্রায় দু হাজার কোটি টাকার মতন পরিমাণ হবে। এই টাকাটা নির্বাচনের আগে প্রতারিত মানুষকে ফেরত দেওয়া হোক, তারপর উনি দ্বিতীয় কথা বলবেন। তা যদি না বলেন তাহলে প্রধানমন্ত্রী পদবাচ্য ওনার মনোভাব হবে না। ফলে প্রধানমন্ত্রী বলুন আর মুখ্যমন্ত্রী বলুন, দুয়ে মিলে ত্রয়স্পর্শ লাগিয়ে দিচ্ছেন, আর আমাদের প্রতারিত মানুষ রোজ রাস্তায় লড়াই করবে, গঞ্জনা শুনবে, নানান রকম বিপদের সম্মুখীন হবে। Thanks to all, সমস্ত লড়াইয়ের মধ্য দিয়ে মানুষের বিপদকে আমরা অনেকাংশে কাটাতে পেরেছি। যে দুর্বিষহ বিপদের মধ্যে মানুষ পড়েছিলেন অনেকাংশে তারা বুঝতে পারছেন তাদের পাশে সবাই আছে, নেই যে নেই দিল্লিওয়ালারা আর নেই রাজ্যওয়ালারা। স্বাভাবিক কারণেই আমাদের আজকে মূল দুটো ডিমান্ড, এক, কোর্টের নির্দেশ একশো ভাগ মান্য করার ব্যবস্থা কেন রাজ্য সরকার দিচ্ছে না? রাজ্য সরকারকে তার জন্য অভিযুক্ত করে অবিলম্বে রাজ্য সরকার সেই কাজ মান্যতা দিক। ইনফ্রাস্ট্রাকচার সহ বাকি যে কোনো ব্যবস্থা, জমি সহ যে কোনো ব্যবস্থা, প্রতারিতদের টাকা ফেরতের জন্য রাজ্য সরকারের কাছে যে জমি আছে সেই সহ যে কোনো ব্যবস্থা। আর দুই, প্রধানমন্ত্রী আগের কথা থেকে পারলে উইথড্র করুন, তিন হাজার কোটি টাকা বলে আর ফার্দার প্রতারণা করবেন না, বরং প্রতারণা যাদের করা হয়েছে, প্রতারিত, তাদের দেওয়ার জন্য যে টাকাটা রয়েছে ইডির কাছে, সেই টাকাটা ফেরত দিন। যদি না হয় তাহলে মানুষ বুঝবে যে দুই প্রতারক শক্তি, এক দিল্লিতে আর এক রাজ্যে, তারা লড়াই লড়াই ভাব দেখাচ্ছে, আসলে গরিব মানুষের সমস্ত চুষে খাওয়ার ব্যবস্থা করছে। এই কথাটা মানুষের কাছে আমরা জানান দিতে চাই। আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে আবেদন হবে, গরিব মানুষের কথাটা তার কাছে ঠিক মতো করে পৌঁছে দিন। লড়াইটা রুটির লড়াই, লড়াইটা রুজির লড়াই, লড়াইটা রুচির লড়াই, লড়াইটা এই যে ভাব দেখাচ্ছে এই লড়াই না, লড়াইটা রুটি রুচি রুচির লড়াই। তার মতন করে আমাদের সমস্ত মানুষের কাছে আবেদন, আপনারা সব বোঝেন, স্পষ্ট দায়িত্ব নিন, দুই প্রতারক দিল্লি এবং রাজ্যের, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। মুখ্যমন্ত্রীকে আমি তো আর বাংলা খেকো বা এরকম কোনো কথা বলি না, বলবো না, কারণ উনি পশ্চিমবাংলার অভিভাবিকা। কিন্তু উনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন যে এসএসসি ছিল চাকরি দেওয়া সংগঠন, সততা স্বচ্ছতা কোনোদিন কখনো প্রশ্ন কেউ করতে পারেনি। ওনার পাল্লায় পড়ে সেই এসএসসি কে দুর্নীতি আর কে দুর্নীতি না এই তালিকা পর্যন্ত করতে পারছে না। অথচ যখন সিবিআই বলছে এটা বেআইনি, এটা বেআইনি, এটা বেআইনি, এসএসসি বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসএসসি ওর অর্গানাইজেশন, নির্বাচিত সংগঠন না। মুখ্যমন্ত্রী বাংলার যুবকের কর্মসংস্থানে বারোটা বাজিয়েছেন, শিল্প কলকারখানা নেই, সরকারি চাকরি সাড়ে ছ লক্ষ শূন্য পদ, শিক্ষক শিক্ষাকর্মী সাড়ে তিন লক্ষ শূন্য পদ, কোনো পদ পূরণ করেন না, কন্ট্রাকচুয়ালের ওপর চলছেন চমক ধমক দেখিয়ে। আর এখানে বছরে বছরে টেট এসএসসির চাকরি নিয়োগ না হয়ে বরং নিয়োগের নামে দুর্নীতি হচ্ছে, তার মধ্য দিয়ে যোগ্য এবং যারা ন্যায্য তারাও বঞ্চনার শিকার হচ্ছে মমতা ব্যানার্জির অপরাধ। আমি জানি না মোদী আবার কবে বলেছেন যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী। আমি অনেকবার বলেছি মোদিজি এবং বিজেপির বাহিনী বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সভ্যতা বিরোধী, সংস্কৃতি বিরোধী, আধুনিকতা বিরোধী, মধ্যযুগীয় মনোভাবে চলে। মাছ খেলে সে হিন্দু বিরোধী, আমি জানি না মোদী আবার বলেছেন কিনা, কিন্তু বললে গোটা দেশের লোক তার মুখের ওপর জবাব দেবে, কোনো সন্দেহ সে ব্যাপারে নেই। এটার জন্য কাউকে ফিশ ফ্রাই খাওয়াতে হবে এমন কোনো কথা না, ফিশ ফ্রাই ছাড়াও মাছ খাওয়া যায়। চুনো মাছ খেতে ভালো লাগে, ওটা ফিশ ফ্রাই না।